আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষদের প্রত্যেকটা সপ্তাহের প্রতিটি দিনই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রতিটা সপ্তাহের প্রতিটি বার অর্থাৎ প্রতিটি দিনই কোনো না কোনো দেব বা দেবীর উদ্দেশ্যে নিবেদিত থাকে। যেমন শনিবার শনিদেব, মঙ্গলবার মা কালী এবং বৃহস্পতিবার দেবী মহালক্ষ্মী। এইভাবে প্রতিটা দিনই কোনো না কোনো দেব বা দেবীর উদ্দেশ্যে নিবেদিত। অর্থাৎ যে কোনো নির্দিষ্ট একটা দিনে সেই দিন অনুযায়ী সেই দেব বা দেবীর পুজো করা হয় বা কিছু নিয়ম পালন করা হয়। প্রতিটি বারে বিভিন্ন রকম খাবার দাবারেরও তেমনি নিয়ম আছে। নিয়ম অনুযায়ী যদি আমরা এই কাজকর্ম আর খাওয়া দাওয়া করতে পারি, তাহলে আমাদের জীবন থেকেও সমস্ত দুঃখ দুর্দশা সংকট সহজেই কেটে যায়। এইসব দুঃখ কষ্ট থেকে আমরা সহজেই মুক্তি পেতে পারি এই নিয়মগুলো মেনে চললে। প্রতিটি বারের মতোই একটা বার হলো রবিবার, আর রবিবার দিনটিও আমাদের সব থেকে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই রবিবারটি হলো আমাদের সনাতন ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই রবিবারে সূর্যদেবের পুজো হয়ে থাকে। রবিবারটি হলো সূর্যদেবের দিন। আমরা বাঙালিরা প্রত্যেকটা দিনই বেশি করে কিছু না খেলেও রবিবার দিনটি ছুটি থাকায় আমরা এই দিনটিতে মাছ মাংস এগুলো খেয়েই থাকি বা আমিষ জাতীয় খাবার খেয়েই থাকি। কিন্তু এগুলো কি ঠিক? বাস্তুশাস্ত্র, সনাতন ধর্ম কি বলছে এক্ষেত্রে? আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে জেনে নেব যে রবিবার দিনটি আমাদের কি করা উচিত আর কি খাওয়া উচিত, যেগুলি খেলে আমাদের সংসারে সুখ শান্তি এবং অর্থ প্রচুর থাকবে এবং সূর্যদেবের কৃপা আমাদের উপর সবসময় থাকবে, যার ফলে আমাদের মান সম্মান উন্নতি সব কিছুই বাড়বে। রবিবার দিনটিতে আমরা এমন কয়েকটা কাজ করে ফেলি বা এমন কিছু খাবার খেয়ে ফেলি যেগুলি আমরা ভুল করে করলেও তার প্রভাব আমাদের জীবনে পড়তেই থাকে, যার ফলে আমাদের সংসারে সবসময় অশান্তি, ঝগড়া, রোগ শোক, দুঃখ কষ্ট, অর্থ কষ্ট এগুলো লেগেই থাকে।
কিন্তু এই কাজগুলি যদি আমরা একটু ধ্যান দিয়ে করি বা একটু নজর দিই, তাহলে আমরা এই কাজের, এই কষ্টের দুঃখ যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পেতে পারি। তার জন্যে আজকে এই রবিবার দিনটিতে কি কি করা উচিত আর কি খাবার খাওয়া উচিত তাই নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা ধৈর্য সহকারে দেখতে পারেন আর মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারেন, তাহলে আশা করি আপনারা সম্পূর্ণটাই ভালোভাবে বুঝতে পারবেন এবং নিজেদের দিকে একটু নজর রাখবেন আর একটু সতর্ক হবেন। কারণ এই চ্যানেলে প্রতিটা ভিডিওয় আমি কিছু না কিছু একটা নিয়ম শেখানোর জন্যই বানাই, যাতে প্রতিটা মানুষ কিছু না কিছু নতুন শিখতে পারে এবং সতর্ক হতে পারে এই সংসারে। আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো রবিবার দিন কোন কোন খাবার একেবারেই খাওয়া উচিত নয়। যে খাবারগুলি আমরা ভুলবশত যদি রবিবার দিন খেয়ে ফেলি তাতে আমাদের পরিবারে অমঙ্গল হয়, সূর্যদেবের রোষ আমাদের পরিবারের উপর পড়তে পারে। রবিবার দিনটি যতই ছুটির দিন হোক না কেন তাতে আমাদের তাও সতর্ক থাকা উচিত, কারণ ছুটির দিনে আমরা ভালো মন্দ, মাছ মাংস এমন অনেক নেশা এবং নেশা ছাড়াও অনেক আমিষ খাবার গ্রহণ করে থাকি। কিন্তু শাস্ত্র অনুসারে আমরা যদি একটু ভেবে দেখি তাহলে এই রবিবারটির দিনটি একটা গুরুত্বপূর্ণ দিন, যে দিনটিতে এই খাবারগুলো কখনোই খাওয়া উচিত নয়। আর কোন কোন খাবার খাওয়া উচিত নয় এ দিনে, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু এটা জানার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আমার, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। লিখে জানাবেন আজকের ভিডিওটিতে আপনারা কতটা উপকৃত হয়েছেন আর কী রকম ভিডিও আপনাদের চাই সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন যে রবিবার দিন কোন কোন খাবার আমাদের এড়িয়ে চলা উচিত। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। ওং সূর্যদেবায় নমঃ।
নমস্কার বন্ধুরা, আজকের কথা চ্যানেলের আরও একটা ছোট্ট নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমাদের আলোচনার বিষয় হলো অঘ্রাণ মাস, অর্থাৎ আজ অঘ্রাণ মাসের প্রথম রবিবার। আজকে আমাদের কি কি খাওয়া উচিত এবং প্রতিটা রবিবারই আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত এবং কোনগুলো একেবারে উচিত নয় তার সম্পর্কে আজকে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে আর কোথাও না যেয়ে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সনাতন ধর্মাবলম্বীদের মানুষের কাছে আমাদের প্রতিটি বারের মতো রবিবারটিও খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের দিনটি যেহেতু রবিবার, অর্থাৎ সূর্যদেবের দিন, তাই কিছু খাবার আছে যা খাবারগুলি আমাদের একেবারে খাওয়া উচিত নয় আজকের দিনে। আর এই খাবারগুলি যারা এড়িয়ে চলতে পারবেন তাদের জীবনে সর্বদাই সুখ শান্তি এবং অর্থ প্রচুর পরিমাণে আসবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। তাই চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন খাবার আমাদের আজকের দিনে এড়িয়ে চলা উচিত। রবিবার সূর্যদেবের পুজো করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই শাস্ত্রমতে কিছু খাবার রয়েছে যা রবিবার খেলে কুপিত হতে পারেন সূর্যদেব। আপনার পরিবারের উপর নেমে আসতে পারে অমঙ্গলের ছায়া। সপ্তাহের প্রতিদিনই এই খাবারগুলো আমরা খেয়ে থাকি, কারণ সাধারণ বাঙালি পরিবারে এই খাবারগুলো অত্যন্ত পরিচিত। কিন্তু জানেন কি, রবিবারে সেই সব খাবারই পরিবারে আনতে পারে দুর্ভাগ্য। সনাতন ধর্মের পৌরাণিক বিশ্বাস অনুসারে সূর্য প্রত্যক্ষ দৃশ্যমান দেবতা। পৌরাণিক বেদে সূর্যকে পৃথিবীর প্রাণ এবং ঈশ্বরের চক্ষু হিসেবে উল্লেখ করা হয়েছে। সূর্যদেবের উপাসনা জীবন শক্তি, মানসিক শান্তি, শক্তি এবং জীবনের সাফল্য নিয়ে আসে। এই কারণে মানুষ উদীয়মান সূর্য দেখা শুভ বিবেচনা করে এবং সূর্যকে অর্ঘ্য অর্পণ করা পবিত্র বলে মনে করা হয়। রবিবার সূর্যদেবের উপাসনা করার বেশ কিছু নিয়মও রয়েছে। থাক, আজকে সেই নিয়ম নিয়ে আলোচনা করব না। সেই নিয়মগুলি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে সেই নিয়ম বিষয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেদিকে আবার এগিয়ে যাওয়া যাক।
যে খাবারটি প্রথমেই বলা হয়েছে সেটি হলো মুসুর ডাল। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রায় রোজই মুসুর ডাল খেয়ে থাকি। মুসুর ডালে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, যা মাংসে পাওয়া যায়। অতএব এটি দেবভোগ হিসেবে দেওয়া থেকে সীমাবদ্ধ থাকা উচিত। তাই রবিবার মুসুরির ডাল খাওয়া একেবারে উচিত নয়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে লাল শাক। রবিবারে লাল শাক খাওয়া প্রায় অশুভ বলে মনে করা হয়। যেহেতু এই মিশ্র ধরনের স্বল্পস্থায়ী বহু বর্ষজীবী উদ্ভিদকে বৈষ্ণবদের মৃত্যুর প্রতীক বলা হয়, তাই লাল শাক রবিবার খাওয়াকে অনেকে অশুভ বলে মনে করা হন বা অনেকে মনে করেন। আপনি জানলে অবাক হবেন যে রবিবারে রসুন খাওয়াও উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আমরা ছুটির দিন অর্থাৎ রবিবারে প্রায় প্রতিটা বাড়িতেই মাছ মাংস ইত্যাদি রান্না বা খাওয়া করে থাকি, কিন্তু এটি শাস্ত্রবিরুদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে রসুন কোনো মতেই রবিবারে খাওয়া উচিত নয়। যদি রসুন আমরা রবিবারে খাই তাহলে এটাকে অশুভ বলে মনে করা হয়েছে শাস্ত্রে। তাই আমাদের রবিবারে রসুন খাওয়া এড়িয়ে চলাই উচিত। এরপরে যে খাবারটির কথা বলা হয়েছে, প্রায় প্রতিটা বাঙালি এটি ছাড়া প্রায় সব খাবারই ব্যর্থ বলে মনে করেন, কারণ সেটি হলো পেঁয়াজ। আমরা পান্তা ভাতের সাথে, মুড়ির সাথে, এই সব খাবারের সাথে পেঁয়াজ খেয়েই থাকি, কিন্তু এই পেঁয়াজকে আবার রবিবারে খাওয়া এড়িয়ে চলা উচিত। প্রায় সব বাড়িতেই পাওয়া এই একটি প্রধান সবজি হলো পেঁয়াজ। তবে রবিবারে ভগবান সূর্যকে নিবেদন করা খাবারের মধ্যে এটিকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তাই পেঁয়াজ খাওয়াও এড়িয়ে চলা উচিত রবিবারে। রবিবার যেহেতু সূর্যদেবের পুজোর দিন, সেদিন ভুল করেও মাছ খাওয়া চলবে না। মাছ মাংস ইত্যাদি একেবারে সেদিনে খাওয়া উচিত নয়। এদিকে আপনারা একটু নজর দেবেন, কারণ বলা হয়েছে রবিবারে যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবারে মাছ মাংস খাওয়া হয়ে থাকে তাহলে সেই পরিবারের সূর্যদেবের রোষ সব সময় দেখা যায় এবং তার ফলে সেই পরিবারে কখনোই সম্মান এবং অর্থ বৃদ্ধি হয় না। সেই পরিবারে সবসময় অশান্তি এবং অর্থ অশান্তি, অর্থ সংকট এসব কারণে ভুগতেই থাকেন সেই পরিবারের মানুষজন। এবং সেই পরিবারে সবসময় একটা নেতিবাচকতার শক্তি কাজ করে, যার ফলে সেই পরিবারে যেমন সুখ শান্তি থাকে না, তেমনই সে বাড়িতে সবসময় অশান্তি এবং রোগ শোক এসব কখনোই মুক্তি পাওয়া যায় না সেই পরিবার থেকে। তাই ভুল করেও রবিবারে মাছ মাংস ইত্যাদি খাবেন না, আর ভুল করেও সেদিন কেউ নেশাদ্রব্য খাবেন না।
সেদিন নেশাদ্রব্য সেবন করলে সবচেয়ে বেশি রোষে পড়েন সেই ব্যক্তিরাই যারা রবিবার নেশা দ্রব্য ইত্যাদি ভক্ষণ করে থাকেন, কারণ সেদিনে নেশা করলে সূর্যদেব অনেকটাই রুষ্ট হন সেই ব্যক্তির উপর। তাই ভুল করেও রবিবার দিন নেশা করা উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল কয়েকটা খাবার যা রবিবার একেবারে খাওয়া উচিত নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রবিবার কোন কোন খাবার খাওয়া আমাদের এড়িয়ে চলা উচিত। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।